তুমি মরো ওসমানীয়।
থামো, আমি তো তোমাকে হত্যাই করে ফেলতাম।
জনাব, আপনারা কোথা?
আমি একটু ঘুমাবার চেষ্টা করছিলাম।
তুমি কি দেখছো না শহরটি বড় বড় দেয়াল দ্বারা সুরক্ষিত? ঘুম! তুমি ঘুমাবার চেষ্টা করছিলে, তুমি ঘুমাবার চেষ্টা করছিলে।
চমৎকার! তুমি কি তোমার কাজ শেষ করেছো?
জি হ্যাঁ।
চলো আমরা যাই।
হ্যাঁ, যাবো বই কি, তোমরা অনেকক্ষণ অপেক্ষা করে আছো, সঙ্গে ঘোড়া দুটো।
কনস্টান্টিনোপলের ক্ষয়িষ্ণু অবস্থা অব্যাহত রইল। কেবল হাতে গোনা কয়েকজন নগরীর অর্থ, সম্পদ, ব্যবসা বাণিজ্য সবকিছুর উপর প্রভুত্ব করত। এর সম্রাট জনগণের মঙ্গলের দিকে তাকাত না। তার একমাত্র উদ্দেশ্য ছিল জনগণকে আরো অধিক হারে কর দিতে বাধ্য করা। তার সৈনিকেরা তার আদেশ পালনে কোন রকম দয়া প্রদর্শন করত না।
অবশেষে কনস্টান্টিনোপলের সড়ক আর জনপদগুলো দরিদ্র আর অনাহারী লোক দ্বারা পরিপূর্ণ হয়ে যায়।
কেমন আছো বন্ধু?
স্বাগতম। আমি আপনাকে চিনতে পারছি না।
শূন্য ঘর, বিক্রি করার মতো তো কিছুই নেই। আহা!
সম্রাটকে খাজনা দিতে দিতেই আমাদের সব শেষ হয়ে গেছে, তাই এখন এ শহরে বাণিজ্য করার মতো কিছুই নেই।
<laughs> বাবা, কর আদায় বেশ ভালোভাবেই চলছে দেখা যায়, কিন্তু আমাদের আরো প্রয়োজন।
আমরা ইতিমধ্যেই প্রজাদের সবকিছু।